Hi friends, welcome to my YouTube channel. কাছের দূরের সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। দুদিন ভীষণ বৃষ্টি হয়েছিল, তো আজকে আকাশটা সকালে উঠেই দেখলাম একদম পরিষ্কার হয়ে গেছে। আকাশটা দেখে খুব ভালো লাগলো। আকাশটা পরিষ্কার দেখে সত্যি মনটা ভালো লাগলো যে রোদ্দুরটা উঠেছে। তাড়াতাড়ি কাজ শুরু না করলে দেরি হয়েই যায়। আজকে স্কুলে যায়নি, সেই জন্য একটু লেট করেই ওঠা হয়েছে। গাছগুলো একটু জল দিয়ে দিলাম। আর দুদিন বৃষ্টি হয়েছে, গাছগুলো একদম সবুজ হয়ে আছে। গাছে জল দেওয়ার পরে একটু ছাদে গেলাম, যে দেখে আসি রোদ্দুরটা খুব ভালো উঠেছে, ওই জন্য একটু ছাদে গেলাম। রোদ্দুরটাতে খুব ভালো লাগছে, দুদিন রোদ্দুর ওঠেনি। জামা কাপড়গুলো একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, সেগুলোকে একটু রোদে দিয়ে দিলাম। ওই জন্য আরও ছাদ থেকে একটু ঘুরেই এলাম, যে দুটো কাজ একসাথেই হয়ে গেল। তো আজকে রোদ্দুরটা দেখে সত্যিই খুব ভালো লাগছে। নিচে চলে এলাম, রান্না শুরু করতে হবে, না হলে দেরি হয়ে যায় এদিকে রান্না করতে গিয়ে। চার পিস মতো মাছ বের করে নিয়েছি। তো আজকে তো ভেবেছি পোস্ত হবে আর মাছের, রুই মাছের কালিয়া হবে। তো মাছ কটা আমি নুন হলুদ মাখিয়ে আমি একদম মাছ কটাকে ভেজে নিচ্ছি। তো মাছগুলো একটু আমি লাল করে ভেজে নেব, তো ওই জন্য আমার মাছগুলো ভাজা হচ্ছে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে তুলে নেব। তো আজকে তো বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজো এসে গেলেই মনে হয় দুর্গা পুজো এসে গেছে। চারিদিকটা খুব ভালো লাগে এই সময়। রোদ্দুরটাও একটু করে বৃষ্টি হয়, একটু করে রোদ্দুর ওঠে, তো রোদ্দুরটাতেও মনে হয় যে হ্যাঁ চারিদিকে একটা ওয়েদারটা এমন একটা হয়ে যায় না, দুর্গা পুজো দুর্গা পুজো লাগে। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার ঝোল চাপিয়ে দেব। তো ঝোলটা আমার মোটামুটি হয়েই গেছে, এবার মাছগুলো আমি ছেড়ে দেব। তো মাছগুলো আমি দেওয়ার পরে একটু ফুটিয়ে নেব, তারপর আমি ফুটে আমার উঠেছে। এবার একটু ধনেপাতা কুচি করে মাছের ওপরে আমি দিয়ে দেব। ডাল করেছি বলে মাছের বেশি ঝোল করিনি, একদম মাখা মাখাই আমি করেছি। তারপরে পোস্ত হবে, পোস্তটা আমার মোটামুটি হয়ে গেছে, জাস্ট একটু জল দিয়ে ফুটিয়ে নেব। তো আমার রান্না কমপ্লিট। এবার সবাইকে ডেকে আমি খাবার দিয়ে দেব। তো মোটামুটি আমার খাবারও সাজানো হয়ে গেছে, রেডি আজকে দুপুরের খাবার। স্যালাড, পটল ভাজা, মুসুর ডাল, পোস্তর তরকারি আর রুই মাছের কালিয়া। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে আমি আবার ছাদে গেলাম, জামা কাপড়গুলো আনতে গেলাম, কারণ আজকে জামা কাপড়গুলো একদম ভালো রোদ্দুর পায়নি, আজকে খুব ভালো রোদ্দুর পেয়েছে, সেই জন্য আমি ছাদে গেলাম জামা কাপড়গুলো আনার জন্য। আর খাওয়ার পরে একটু হাঁটাও হবে। ওই জন্য ছাদ থেকে জামা কাপড় তুলতে গিয়ে ছাদের চারপাশটা খুব ভালো লাগছিলো, একদম গোল্ডেন গোল্ডেন লাগছে রোদ্দুরটা। দুদিন রোদ্দুর দেখিনি, মনে হচ্ছে কতদিন রোদ্দুরটা ওঠেনি। তো জামা কাপড়গুলো ছাদ থেকে আমি তুলে নিয়ে ঘরে নিয়ে চলে এলাম। এবার সেগুলোকে পাট করার পালা, সেটাও একটা বড় কাজ, তো সেটাও আমি তাড়াতাড়ি করে নিলাম। এবার দুপুরে একটু রেস্ট নিয়ে নেব, তারপরে বিকালে উঠে আবার অন্য কাজ শুরু হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সবার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।